আসসালামু আলাইকুম। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারে কিছু আলাপ করতে চাচ্ছি। আহ, ইদানিং অনেক উৎকণ্ঠার আহ, সৃষ্টি হয়েছে প্রোগ্রামার কমিউনিটির ভিতরে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জবলেস করে দিবে কিনা। তো উৎকণ্ঠা ইদানিং বাড়ছে। আমি কিন্তু এক বছর আগে যখন এই বিষয়গুলো নিয়ে আলাপ করছিলাম তখন দেখা গেছে মানুষজন আহ, বেশির আগে হচ্ছে গিয়ে বিষয়টা নিয়ে হাসাহাসি করতো। তো এখন অনেকেই বিষয়টাকে সিরিয়াসলি নিচ্ছে। তো অনেকে আহ, আবার বলছে যে এটা এত সিরিয়াসলি নেওয়ার এই মুহূর্তে তেমন কোনো দরকার নাই এবং আহ, যারা স্কিল প্রোগ্রামার, ভালো প্রোগ্রামার, তাদের আসলে কোনো সমস্যা হবে না। তো এখানে আসলে বিষয়টা আহ, কি, ফ্যাক্ট কি? তো আমি যেটা দেখি সেটা হচ্ছে যে এআই সামনের আহ, পৃথিবীতে কি ধরনের প্রভাব ফেলবে, আমাদের জব সেক্টরে কি ধরনের আহ, প্রভাব ফেলবে, সেটা দেখার জন্য আমাদের আরও কিছু আহ, সময় অপেক্ষা করতে হবে। যেটা আমি মনে করি যে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স যখন পর্যন্ত আসলে রিলিজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রোগ্রামারদের রিপ্লেস করে ফেলা সম্পূর্ণরূপে এটা আসলে আমি বাস্তব মনে করি না, এবং এটার জন্য আরও কিছু সময় আমাদের হাতে আছে বলে আমি মনে করি। সাধারণত বলা হয়ে থাকে যে এজিআই আহ দুই হাজার ছাব্বিশ সনের দিকে আসার সম্ভাবনা, তো এটা কিছু কম বেশি হতে পারে। তো যতক্ষণ পর্যন্ত এটা আমরা না দেখছি ততক্ষণ পর্যন্ত আমাদের আসলে এই মুহূর্তে ডিসিশন নেওয়া আহ, সম্ভব হচ্ছে না। আমরা আহ, আশা করতে পারি আহ, যে আমাদের হাতে আহ, পাঁচ বছরের মতো সময় আছে। আহ, এই সময়টা আসলে লাগবে কেন? ধরেন এজিআই চলে আসলো আগামী বছর। তো এজিআই হয়তো চলে আসবে ইউএসএ তে, আহ, দেশ পৃথিবী বা চায়নাতে, পৃথিবীর সব উন্নত দেশগুলোতে, এবং তারা প্রথম দিকে কিন্তু এটাকে ইউজ করা শুরু করবে। এবং আহ, বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো বা যেসব ইনোভেটিভ লার্জ স্কেল কোম্পানি আছে যারা আহ, বড় বাজেটে কাজ করে, তারা হয়তো প্রথম দিকে এগুলোকে এক্সপ্লোর করা শুরু করবে। তাদের সফলতার উপরে নির্ভর করছে মিড লেভেল কোম্পানি এবং স্মল লেভেল কোম্পানিগুলোতে এটার প্রভাব পড়বে কিনা বা এগুলো ব্যবহার হবে কিনা। সো এই জন্য আসলে সময় লাগবে, এটা হুট করে রাতারাতি কিছু হতে পারে না। আমরা জানি যে স্মার্টফোন আসার পরেও, আহ, আবিষ্কার হওয়ার পরেও এটা আমাদের দেশে আসতে বা পৃথিবীতে ছড়িয়ে পড়তে ব্যাপকভাবে বেশ কিছুটা সময় লেগেছে। তো এরকমই আমাদের আহ, ধরে নিতে হবে যে পাঁচ বছর আমরা সময় পেতে পারি। তো এই যারা আমরা প্রোগ্রামিং ক্যারিয়ারে আছি, সফটওয়্যার ডেভেলপমেন্ট ক্যারিয়ারে আছি, আমাদের হাতে কিন্তু আশা করা যায় পাঁচ বছরের মতো সময় আছে মোরলেস। এবং এই সময়টাতে আমরা নিজেদের যে অপরচুনিটি, এখন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কাজের যে অপরচুনিটিটা পৃথিবীতে এসেছে, এখানে আমরা নিজেদেরকে যদি অ্যাডজাস্ট করে নেই তাহলে আমরা বেশ ব্যাপকভাবে বেনিফিটেড হতে পারি। আর যারা অ্যাডজাস্ট করতে পারবে না তারা আসলে আহ, ক্ষতির সম্মুখীন হবে, কারণ তারা দেখা যাবে যে পিছিয়ে পড়বে, তাদেরকে হয়তো চাকরি থেকে বাদ দেওয়া হবে এআই যদি তাদেরকে রিপ্লেস নাও করে। লেটস যে প্রোগ্রামাররা এআই ব্যবহার করে তাদের কাজগুলো আরও দ্রুত করতে পারে, দেখা যাবে সেই প্রোগ্রামারের ডিমান্ড বেড়ে গেছে, সেই ধরনের প্রোগ্রামার হায়ার করা হচ্ছে। কাজে যে এআই নিয়ে কাজ করতে পারে না তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। যেমন আপনারা অনেক সময় দেখবেন যে এক সময় আহ, সরকারি অফিসে খাতা কলমে কাজ হতো। পরে যখন কম্পিউটারের ব্যবহার আসলো, তখন কিন্তু সরকারি অফিস বা বিভিন্ন অফিস আদালত থেকে যারা কম্পিউটারে কাজ জানতো তাদেরকে হায়ার করার আহ, প্রভাব বেড়ে গেল, এবং যারা কম্পিউটারে কাজ পারতো না তাদেরকে ছাঁটাই করা শুরু হলো। ব্যাপারটা অনেকটা এরকমই, ঠিক আছে? তো এআই একদম প্রোগ্রামার বা মানুষকে রিপ্লেস করে দিবে যখন, তখন আমাদের অনেক কিছু নিয়ে ভাবার প্রয়োজন পড়বে। তো সেই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করি, আমরা অবজার্ভ করি আহ, আগামী পাঁচ বছরে পৃথিবীতে কি ধরনের পরিবর্তন আসে, এআই কীভাবে প্রোগ্রেস করে। অবশ্যই আহ, এই বিষয়টা আসলেই আমার পছন্দ হচ্ছে না যে আমরা কেন এই এই জিনিসটা আহ, কে এভাবে মানুষের প্রতিদ্বন্দ্বী করে গড়ে তোলার চেষ্টা করছি, কিন্তু এটা আসলে মানুষের লোভ এবং মানুষের অতিরিক্ত আহ, লাভ করার যে একটা প্রবণতা, যে অল্প মানুষ দিয়ে কম স্যালারি দিয়ে যদি আমি কাজটা করাতে পারি তাহলে আমি কেন করাবো না, এটা থেকেই এটা হয়েছে। এবং এটা মানুষের ন্যাচারাল ইনস্টিংক্ট, মানুষ আজীবন এটা করে আসছে, ভবিষ্যতেও করবে। তো এটা আহ, বন্ধ করার কোনো উপায় নাই। মানুষ আসলে আহ, ব্যবসায়ীরা এই বিষয়ে সবসময় আগ্রহী হবে যে তাদের লাভ যেন বেড়ে যায়, তারা যেন আরও বেশি টাকার মালিক হয়। এবং আহ, সামাজিক অস্থিরতা তৈরি হতে পারে মানুষের মধ্যে, এর আহ, বিরূপ প্রভাব পড়তে পারে, আন্দোলন হতে পারে, ভাঙচুর হতে পারে, অনেক কিছুই ভবিষ্যতে হয়তো এই অরাজকতার মাধ্যমে হতে পারে, যেটা হয়তো এআই ভার্সাস হিউম্যান একটা সিচুয়েশন তৈরি করতে পারে। বাট সেটা অনেক আহ, পরের দিকে আমরা আহ, চিন্তা করি। এই মুহূর্তে এত ডিপলি চিন্তা করলে আমরা খুবই অস্থিরতার মধ্যে পড়ে যাব। আমরা এখনো এরকম পরিস্থিতি দেখছি না যে আমাদের এরকম চিন্তা করার এবং অস্থির হওয়ার কোনো প্রয়োজন আছে। আমরা আমাদের কাজে ফোকাস দেই, আমাদের স্কিল ডেভেলপ করি, আমাদেরকে নিজেদেরকে ভবিষ্যতে এআই এর সাথে কাজে আহ, করার জন্য যেভাবে অ্যাডজাস্ট করা দরকার সেভাবে অ্যাডজাস্ট করে নিই, এবং সামনে কি হতে থাকে সেটা অবজার্ভ করে প্রতি বছর আমরা নিজেদেরকে প্ল্যান করব। এবং যে ইনকামটা আমরা এই পাঁচ বছরের মধ্যে করতে পারি সেটা কিন্তু ভবিষ্যতে আমাদের একটা মূলধন হিসেবে কাজ করতে পারে। আমরা অন্য কোনো ক্যারিয়ারে যদি আমাদের যাওয়ার প্রয়োজনই পড়ে তখন সেই টাকাটা দিয়ে আমরা ইনভেস্ট করে যেতে পারব। এখনই চলে গেলে যে খুব লাভের লাভ হবে কিছু তা কিন্তু না, বরং আমরা অপরচুনিটি মিস করতে পারি। কাজে এই অপরচুনিটিটা আপাতত নেওয়া আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। এরপরে এই অপরচুনিটির উপরে বেস করে আমরা যদি আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করার প্রয়োজন পড়ে সেটা আমরা তখন করব। এখনই আমরা পজিটিভ নেগেটিভ যে কোনো একটা আহ, সিদ্ধান্ত না নিয়ে নেই। এটা আমরা কিছুদিন ওয়েট করি, ওয়েট করে আমরা দেখি কি হয়। এরকম অনেক কিছুই পৃথিবীতে আহ, অনেক ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে আমরা চিন্তা করেছি, আবার অনেক সময় সেটা কাজ করে নাই, আবার অনেক সময় কাজ করেছে। তো আমরা দেখি কি হয়, ঠিক আছে? যেমন দেখেন, এরোপ্লেন আবিষ্কার হওয়ার পরেও এখনো কিন্তু আহ, মানুষ গাড়িতে বাসে ট্রাভেল করে, তাই না? ইভেন যে ডিস্টেন্সটা এরোপ্লেন দিয়ে যাওয়া যায় অনেকে সেটা বাসে যাচ্ছে, দুইটাই এক্সিস্ট করছে। তো অ্যাকচুয়ালি দেখার বিষয় আছে যে আসলে এগুলা কীভাবে কি হয়, এআই কতদূর কি করতে পারে, আমরা দেখি, তারপরে আমরা সিদ্ধান্ত নিব। আপাতত অস্থির হওয়ার কিছু নাই এবং আমরা এআই এর প্রসপেক্টটাকে এক্সপ্লোর করি, এটাই হচ্ছে আমাদের রাইট ডিসিশন হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।